নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো খাস্তা গজা। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছিলাম, ওর মধ্যে আমি জোয়ান দিলাম, কালো জিরে দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিলাম, 4 চামচ ঘি দিয়ে দেব ময়মের জন্যে। এবার ঘিটা দিয়ে ভালো করে ময়ম দিয়ে দেবো। এবার আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, এবার জলটা দিয়ে আমি ময়দাটা মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। টাইট do বানাবো, খুব পাতলা করব না। এবার মাখা হয়ে গেছে, এবার আমি বেলে নেব। খুব পাতলা বেলবো না, একটু মোটাই থাকবে, ওরকম বেলে নেব। এবার বেলা হয়ে গেছে, আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। খুব বড়ও কাটবো না, খুব ছোটও কাটবো না, মাঝারি সাইজে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার কড়াতে তেল বসিয়েছিলাম, তেলটা খুব বেশি ফোটাবো না, অল্প গরম থাকবে, সেই তেলের মধ্যে আমি গজাগুলোকে দিয়ে ভেজে নেব। আর গ্যাসটা কমানো থাকবে, কম আঁচে আমি ভাজবো, তবে খাস্তা হবে। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি এক বাটি চিনি দিলাম, হাফ বাটি জল দিলাম, দিয়ে চিনির রসটা আমি বানিয়ে নিচ্ছি। এবার চিনির রসটা হাতে করে দেখাচ্ছি, এরকম সুতোর মতন হবে, ওরকম রসটাকে নাবিয়ে রেখে দেব। এবার রসটা হালকা গরম থাকবে আর গজাটা ঠান্ডা থাকবে, সেই রসে আমি 20 মিনিট ডুবিয়ে রেখে দেব। এবার 20 মিনিট পর দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, আবার রসও ঢুকেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।